হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যেসব কারণে হঠাৎ প্রেসার লো হয়ে যেতে পারে এবং এমন অবস্থায় যা করা জরুরি। উচ্চ রক্তচাপের মতোই নিম্ন রক্তচাপও শরীরের জন্য ক্ষতিকারক। লো ব্লাড প্রেশারের আরেক নাম হাইপোটেনশন। অতিরিক্ত পরিশ্রম, দুশ্চিন্তা, ভয় ও স্নায়ু দুর্বলতা থেকে লো ব্লাড প্রেশার হতে পারে। প্রেশার লো হলে মাথা ঘোরানো, ক্লান্তি, অজ্ঞান হয়ে যাওয়া, বমি বমি ভাব, বুক ধড়ফড় করা, অবসাদ, দৃষ্টি ঝাপসা হয়ে আসা ও স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হয়ে থাকে। চিকিৎসকের মতে একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে একশো বিশ বাই আশি। অন্যদিকে রক্তচাপ যদি নব্বই বাই ষাট বা এর আশেপাশে থাকে তাহলে তা লো ব্লাড প্রেশার হিসেবে ধরা হয়। প্রেশার যদি অতিরিক্ত নেমে যায় তাহলে মস্তিষ্ক, কিডনি ও হৃৎপিণ্ডে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে না, তখন এ রোগ দেখা দেয়। এছাড়া অতিরিক্ত ঘাম, ডায়রিয়া বা অত্যাধিক বমি হওয়া, দেহের ভেতরে কোনো কারণে রক্তক্ষরণ হলে, যেমন রক্তবমি, পায়খানার সঙ্গে অতিরিক্ত রক্তক্ষরণ হলে, শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত বা দুর্ঘটনার ফলে রক্তপাত ঘটলে এবং অপুষ্টিজনিত কারণে লো ব্লাড প্রেশার দেখা দিতে পারে। গর্ভবতী মায়েদের গর্ভের প্রথম ছয় মাস হরমোনের প্রভাবে লো ব্লাড প্রেশার হতে পারে। মাথা ঘোরানো বা মাথা হালকা অনুভূত হওয়া, মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া, বসা বা শোয়া থেকে হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা, চোখে অন্ধকার দেখা, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, খুব বেশি তৃষ্ণা অনুভূত হওয়া, অস্বাভাবিক দ্রুত হৃদস্কম্পন, নাড়ি বা পালসের গতি বেড়ে গেলে বুঝবেন প্রেশার কমে গেছে বা আপনি লো ব্লাড প্রেশারে আক্রান্ত হয়েছেন। লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন, তবে নিম্ন রক্তচাপ নিয়ে অযথা অতিরিক্ত চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ এটা উচ্চ রক্তচাপের চেয়ে কম ক্ষতিকর ও স্বল্পমেয়াদী সমস্যা। আর প্রেশার লো হলে বাড়িতেই প্রাথমিক কিছু পদক্ষেপ নেওয়া যায়। আসুন লো ব্লাড প্রেশারের প্রাথমিক কিছু চিকিৎসা জেনে নেই। প্রথমত লবণ পানি। লবণ রক্তচাপ বাড়ায় কারণ এতে সোডিয়াম আছে, তবে পানিতে বেশি লবণ না দেওয়াই ভালো। সবচেয়ে ভালো হয় এক গ্লাস পানিতে দুই চা চামচ চিনি ও এক থেকে দুই চা চামচ লবণ মিশিয়ে খেলে। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের চিনি বর্জন করাই ভালো। কফি, হট চকলেট। হঠাৎ করে লো প্রেশার দেখা দিলে এক কাপ কফি খেতে পারেন। স্ট্রং কফি, হট চকলেট, কোমল পানীয় সহ যে কোনো ক্যাফেইন সমৃদ্ধ পানীয় দ্রুত ব্লাড প্রেশার বাড়াতে সাহায্য করে। আর যারা অনেকদিন ধরে এ সমস্যায় ভুগছেন তারা সকালে ভারী নাস্তার পর এক কাপ স্ট্রং কফি খেতে পারেন। কিশমিশ। কিশমিশ হাইপারটেনশনের ওষুধ হিসেবে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এক দুই কাপ কিশমিশ সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে কিশমিশ ভেজানো পানি খেয়ে নিন। বিটের রস। বিটের রস হাই ও লো প্রেশার দুটোর জন্য সমান উপকারী। একটি এটি রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এভাবে এক সপ্তাহ খেলে উপকার পাবেন।
বাদাম, লো প্রেশার হলে পাঁচটি কাঠবাদাম ও পনেরো থেকে বিশটি চীনাবাদাম খেতে পারেন, এটা প্রেশার বাড়াতে সহায়তা করে। পুদিনা, ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও প্যান্টোথেনিক উপাদান যা দ্রুত ব্লাড প্রেশার বাড়ানোর সঙ্গে সঙ্গে মানসিক অবসাদও দূর করে পুদিনা পাতা। পুদিনা পাতা বেটে এতে মধু মিশিয়ে পান করতে পারেন। যষ্টিমধু, আদিকাল থেকেই যষ্টিমধু বিভিন্ন রোগের মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এক কাপ পানিতে এক টেবিল চামচ যষ্টিমধু নিয়ে রেখে দিন, দুই থেকে তিন ঘন্টা পর পান করুন। এছাড়া দুধে মধু দিয়ে খেলেও উপকার পাবেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরো ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।